গরমটা কিন্তু কলকাতাতে কমছেই না। উষ্ণতার পারদ কিছুটা কমলেও অস্বস্তিটা কিন্তু বেড়েই চলেছে। হিউমিডিটি খুব বেশি, তাই জন্য কিন্তু গরমটাও অসহনীয় হয়ে পড়ছে। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করা যাক আজকের ব্লগটা। আজ রবিবার, আর আজ সকালে না টিফিনের ঝামেলা করিনি। মিস্টার পান্ডা বাজার থেকে একটু পরোটা আর আলু কষা নিয়ে এসেছে, এটাই আজকের টিফিনে খাওয়া হবে। আর চলুন, এসিটা না সার্ভিস করতে এসছে। বিগত এক বছর ধরে আমাদের এসিটাকে একবারও সার্ভিস করানো হয়নি। এসিতে প্রচুর ধুলো পড়েছিল, আর সবথেকে বড় কথা ঘর ঠান্ডা হতে প্রায় 20 মিনিট মতো লেগে যাচ্ছিল। দেখতে পাচ্ছেন এসিটা পুরো কালো হয়ে গেছে, ধুলোয় পুরো ভর্তি হয়ে গেছিল। এতটাই ধুলো জমেছিল যে ঘর ঠান্ডা হতে প্রায় 20 মিনিট লেগে যাচ্ছিল। আর বছরে অন্তত শীত আসার আগে আর গরম আসার আগে একবার করে কিন্তু এসি সার্ভিস করতেই হবে, আমাকে বলেই গেলেন। চলুন ওনাদের জন্য একটু চা করে নিয়ে আসি। এই কাপগুলো দেখতে না ভীষণ সুন্দর, ইমোজি দেয়া কাপ আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। 6টা কাপ মতো কিনেছিলাম, ওই 150 টাকার আশেপাশে দাম নিয়েছিল। তো চলুন চাটা একটু ওনাদের দিয়ে দিই, তারপর এদিকে কিন্তু বিস্তর কাজ রয়েছে। তার উপরে আজ আবার মার কাছে জামাইষষ্ঠী। যদিও বুধবার জামাইষষ্ঠী হয়ে গেছে, কিন্তু মিস্টার পান্ডার অফিস থাকায়, তারপর মাও চাকরি করতো, মারও অফিস থাকার জন্য কোনো দিনই জামাই ষষ্ঠীর দিনে আমাদের জামাইষষ্ঠী হতো না। আমাদের সবসময় জামাইষষ্ঠী চলে যাওয়ার পরে কোনো না কোনো রবিবারে জামাইষষ্ঠী হতো। তো ওই দিনই আমরা সবাই যাই। আর এবছর তো গৌরিকা রশ্মিতার প্রজেক্টের এত কাজ দিয়েছে, ওরা যেতে পারছে না, আমি আর মিস্টার পান্ডা যাব। তা চলুন একটু গৌরিকা রশ্মিতার জন্য রান্নাটা করে নিই। আজকের ওদের জন্য একটা নতুন রকমের চিকেন বানাচ্ছি। এই চিকেনটাতে কারি পাতা দিয়ে বানাবো। সম্পূর্ণ ভিডিওটা আমি খুব তাড়াতাড়ি আমার রান্নাবাটিতে পোস্ট করব। যাই হোক, এই চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো। আর এই চিকেনের নামকরণ আমি করেছিলাম দক্ষিণে চিকেন।
এই রান্নাটা না খুব সোজা একটা রান্না, আর কোনো রকম মশলা সেভাবে লাগে না। শুধু পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আমি বেটে নিয়েছি, আর একটু 2 চামচ মতো, টেবিল চামচের 2 চামচ মতো টক দই দিয়ে ভালো করে মাখিয়ে প্রায় ঘন্টাখানেক মতো রেখে দিয়েছিলাম। আর চলুন ওদিকে দেখে আসি কি হচ্ছে।
এটা তো মেশিন না, মেশিনটার দাম কত?
চলুন এবার ছাদে চলে এসেছি এই ভাইকে নিয়ে। এবারে ও এসির যে বাইরের অংশটা সেটাকে ভালো করে পরিষ্কার করে দেবে।
এদের সার্কিট থাকে, কেউ বুঝতে পেরেছেন? এদের সার্কিট থাকে।
আর দেখুন করবিগুলো গাছ ভর্তি করে ফুটে রয়েছে। আস্তে আস্তে নয়নতারার সময় তো চলে যাচ্ছে, কারণ বর্ষা আসলে নয়নতারাকে কিন্তু সেভাবে বাঁচানো যায় না। যেগুলো হাইব্রিড নয়নতারা সেগুলো কিন্তু অলমোস্ট বেশিরভাগই মারা যায়। আর বা ওই জন্য আমি এবার ঠিক করেছি নয়নতারা গাছগুলোকে নিচে পড়ার ঘরে রেখে দেবো আর অল্প অল্প করে জল দেবো। অনেক দিনের পেন্ডিং একটা কাজ আজকের হলো। সার্ভিস করা ওনাদের কমপ্লিট, এবারে যা সেটিংটা বাকি আছে সেটা করছে। আর বেলাটাও কিন্তু অনেকটা হয়েছে, এবার আমাকে বেরোতে হবে। আর তাই চলুন চটপট করে গৌরিকা রশ্মিতার জন্য চিকেনটা বানিয়ে নিই। তাদের আবার আবদার হয়েছে একটুখানি বিরিয়ানি করে দিয়ে যাও, তো ওই বিরিয়ানিরও সমস্ত কিছু রেডি করে নিয়েছি, বিরিয়ানি অলমোস্ট হয়ে গেছে। আর চলুন এবার রান্নাঘরে যাওয়া যাক। চলুন একদিকে বেরেস্তা ভাজতে দিয়ে দিয়েছি, আর এবারে সপ্তাহের মশলাটা বেটে রাখি। কাল থেকে তো আবার সবার স্কুল অফিস শুরু হয়ে যাবে, আর মশলাটা যদি ফ্রিজে একটু বাটা থাকে তাহলে রান্না করতে না খুব সুবিধা হয়। যাই হোক, আমরা কাঁচা লঙ্কার রান্না খাই বলে কাঁচা লঙ্কাটা বেটে ওর মধ্যে একটু সর্ষের তেল আর একটু নুন দিয়ে একটি এয়ারটাইট জারে করে রেখে দিলে প্রায় 10 থেকে 12 দিন খুব ভালো থাকে, কোনো নষ্টও হয় না, গন্ধও হয় না।
চলুন এবার আদাটা বেটে নিই। আদাটা কুচিয়ে মীরা রেখেই গেছিলো, তার মধ্যে একটু নুন দিলাম আর একটু সর্ষের তেল দেব, দিয়ে আদাটাকেও কিন্তু ভালো করে বেটে ফ্রিজে রেখে দেবো। আমার একটি ব্লগে একজন আমায় জিজ্ঞেস করেছিল আদা বাটাতে কেন আমি নুন আর সর্ষের তেল দিই। নুন আর সর্ষের তেল আদা বাটা, লঙ্কা বাটা এগুলোর ক্ষেত্রে না প্রিজার্ভারের কাজ করে, নষ্ট হয় না। 10 থেকে 12 দিন রাখার জন্য একটু নুন সর্ষের তেল দিতে হয়। এদিকে কড়াতে আমি একটু কারি পাতা ফোড়ন দিয়েছি, সাথে 2-3টে শুকনো লঙ্কা গোটা, আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে আদার গুঁড়ো দিতে পারেন, তবে আমি এগুলো সব কিছুই স্কিপ করে গেছি, যেহেতু বিরিয়ানির সাথে গৌরিকা রশ্মিতা খাবে। আর নামানোর সময় একটুখানি গরম মশলা দিয়েছি। আর এদিকে বিরিয়ানিটাও হয়ে গেছে। চলুন এবার আমি রেডি হয়ে নিই। আমি তো রেডি হয়ে গেছি, আর যে শাড়িটা পরেছি এই শাড়িটা আমাকে বাবা প্রথম জামাই ষষ্ঠীতে দিয়েছিল। এই শাড়িটার বয়সও কিন্তু প্রায় 21 বছর। বাবা নেই প্রায় 7 বছর হয়ে গেছে, দিদাও চলে গেছে গত নভেম্বরে। আজকের দিনে না বড্ড মনে পড়ছে সবাইকে। যাই হোক, আমরা তো চলে এসেছি। আর মিস্টার পান্ডা গরমে একেবারে অবস্থা খারাপ। আর মা বানিয়েছিল সাদা ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ডাল, চাটনি আর মাটন। আমার বোন আর অমিত আসতে পারেনি, ওদের বিশেষ কাজ থাকায়, মিঠাইয়ের পরীক্ষা শুরু হওয়ায়, তাই ওরা ওদের পরীক্ষা হয়ে গেলে একদিন আসবে। এবার বলি, আমরা তো বরিশালের মানুষ, ওপার বাংলার মানুষ, আমাদের কিন্তু ষষ্ঠী নেই। জাস্ট মা এমনি করে, যে নিয়মকানুন থাকে ষষ্ঠীর সেগুলো কিন্তু আমাদের নেই।
রাতে বাড়ি ফিরে ছাদ থেকে বাজি পোড়ানো দেখলাম। এখানে ক্রিকেট উৎসব হয় প্রতি বছরই, আর সেদিন অল্প স্বল্প একটু বাজিও পোড়ানো হয়। এটা দেখতে কিন্তু বেশ লাগে। তাই আমরা আর ওই মাঠে যাই না, আমরা আমাদের ছাদ থেকেই বাজি পোড়ানোটা দেখি। রাত তো অনেক হলো বাজি পোড়ানো দেখতে দেখতে, এবারে সবাইকে খেতে দিতে হবে। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ব্লগে। নমস্কার।